B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
রক্ত দিলে জীবন বাঁচে, এই মানবিক চেতনায় সমাজকে এগিয়ে নিয়ে যায়। এই প্রবাদকে সামনে রেখে hariharpara হাজী এ.কে খান কলেজের উদ্যোগে অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। মঙ্গলবার দুপুরে কলেজ প্রাঙ্গণে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। কলেজের এনএসএস ইউনিট ও আইকিউএএস এর যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় এই শিবির। রক্তদান শিবিরের সূচনা করেন কলেজের সভাপতি জিল্লার রহমান এবং কলেজের অধ্যক্ষ ডক্টর বিশ্বরূপ নিয়োগী। তারা নিজেরাই প্রথমে রক্তদান করে সকলকে উৎসাহিত করেন।
ঠিক আছে।
তাদের মধ্যে
ম্যাডাম একটু এদিকে দেখাবেন।
আমাদের গভর্নিং
আমাদের আজকে hariharpara হাজী এ.কে খান কলেজে এনএসএস ইউনিট পক্ষ থেকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে, খুবই সুন্দর পরিবেশের মাধ্যম দিয়ে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। আমাদের এই কলেজের প্রিন্সিপাল স্যার ডক্টর বিশ্বরূপ নিয়োগী মহাশয়, উনিও আজকে ব্লাড ডোনেট করলেন। আমি নিজে আজকে ব্লাড ডোনেট করলাম। এছাড়াও এই কলেজের বিভিন্ন ছাত্রছাত্রীরা তারা এগিয়ে আসছেন এই ব্লাড ডোনেশন ক্যাম্পে ডোনেট করার জন্য। সত্যি খুবই খুশির বিষয় যেটা, মেয়েরা বিশেষ করে বেশিরভাগ মেজরিটি পোর্শন কিন্তু তারাই উদ্যোগী হচ্ছে, তারা দিচ্ছে, ছেলেরাও দিচ্ছে, কিন্তু মেয়েরা বেশি। তো খুবই ভালো পরিবেশের মাধ্যম দিয়ে আজকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প করছি।
বিছানায় শুয়ে পড়েছে কবির এডুকেশন ডিপার্টমেন্টের ইংরেজি ডিপার্টমেন্টের এমডি শামিউল ইসলাম শেখ, সেও
রক্তদান করলাম। রক্তদান করা ভালো এবং রক্তদান একটি জীবনদান। এটি বিভিন্ন মানুষের উপকারের জন্য রক্তদান করলাম, কারণ অনেক মানুষ আছে যাদের রক্তের জন্য মানে ঘুরে বেড়াতে হয় বা অপচয় হয়, অনেক রক্তই তো অপচয় হয় এবং এই রক্তটা দান করলাম যাতে মানুষের কাজে লাগে।
প্রস্তুত রক্তদান করার জন্য।
এটুকু। আমি ফার্স্ট, মানে প্রথম দিলাম। প্রথমে একটু নার্ভাস লেগেছিল, কিন্তু সত্যি কিছু হয়নি।
বাঁধনের মানবতার শক্ত বাঁধন আমরা টানতে পারবো এই আশা রাখছি।
যাই হোক, ভালো আছি এখন, সুস্থ আছি।
আমার রক্ত
সকলকে ভয় না করে যাতে রক্তটা দেয়, মানে নার্ভাস সবারই একটু লাগে প্রথম প্রথম, তবে দেওয়ার পর অতটা কিছু মনে হলো না।
মানুষের জীবন বাঁচাতে কাজে লাগুক, এই আশা আমরা রাখছি।
এটুকু। রিঙ্কি ঘোষ।
রক্তটা দান করলাম সাধারণত মানুষের যারা বিপদে দরকার হয়, আমি আপনি সাধারণ সবাই মিলে যদি দেয়, এরকম ভাবে ডোনেট করতে পারি, আমরা চেষ্টা করব।
জিল্লার রহমান মহাশয় এবং আমাদের অধ্যক্ষ ডক্টর বিশ্বরূপ নিয়োগী মহাশয়ের হাতে নাসরিন আলীর স্মারকপত্র আমরা তুলে দিতে চাইব।
দিয়ে তারপরে হচ্ছে কি যে দিলে সাধারণ মানুষের কাজে লাগবে বিপদের সময়, তার জন্য এবার প্রথম ফার্স্ট টাইম দিলাম, চেষ্টা করলাম, First semester.
স্যারকে অনুরোধ করব আমাদের কলেজ যাচ্ছেন যে উপকার তা গ্রহণ করার জন্য।
Nasrin Khatun.
ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা বাড়াতে এবং শুধু ছাত্রছাত্রীদের মধ্যে নয়, hariharparaর জনসাধারণের মধ্যে আমরা এই অনুষ্ঠানটিকে নিয়ে আসার চেষ্টা করেছিলাম এবং আশা করছি যে hariharparaবাসী আমাদের এই ডাকে সাড়া দিচ্ছেন এবং আমাদের সঙ্গে এসে এই কাজে ওনারাও যোগ দেবেন।
এইটা আশা রাখছি। তবে আমার মনে হচ্ছে আমরা 50 কেন, সেই টার্গেট বোধহয় পার করে দিতে পারবো। এটাই আমাদের সাফল্য হাজী এ.কে খান কলেজের তরফ থেকে।
70 জনের ওপর টার্গেট রয়েছে রক্তদান এবং আমাদের হাজী এ.কে খান কলেজের পরিবারের তরফ থেকে এই প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছে। অনেকদিন ধরেই আমরা একটা প্ল্যানিং করে এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছি আমাদের জিল্লার স্যারের তত্ত্বাবধানে। আজকে শুরু হলো ওনার রক্তদান দিয়ে এবং তার সঙ্গে সঙ্গে সবথেকে বড় যেটা স্যার বললেন, জিল্লার স্যার বললেন যে গার্লস স্টুডেন্টরা রক্ত বেশি দিচ্ছে। একটাই কথা বলবো, হাজী এ.কে খান কলেজ শুধু পড়াশুনো নয়, সামাজিক দায়বদ্ধতা আছে আমাদের, তার তরফ সেই কারণেই আমরা এই ধরনের অ্যাক্টিভিটিগুলো করে থাকি। এবং রক্ত দেওয়া একটা মানবিক কাজ। আমি যে রক্তটা দিচ্ছি আমি জানি না কোন জাতি কোন ধর্মের এই রক্তটা দান হবে বা তিনি গ্রহণ করবেন। এর মাধ্যমেই আমরা এটা বার্তা দিতে চাই সমাজে যে আমরা এক, আমরা মানুষ। আমার নাম ডক্টর বিশ্বরূপ নিয়োগী, অধ্যক্ষ হাজী এ.কে খান college.
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.